আমরা আজকে একটি ত্রিঘাত বহুপদী সংখ্যামালার কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সে সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমে বলি, তোমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালার যে উৎপাদক বিশ্লেষণ সেটা অনায়াসে করতে পারবে, কিন্তু ত্রিঘাতের ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে খুব প্রবলেম হয়, অসুবিধা হয়ে থাকে। তাই ত্রিঘাত বহুপদী সংখ্যামালার কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা হবে সে সম্পর্কে আজকে একটু আলোচনা করছি। ধরে নিচ্ছি f x equal to x to the power 3 plus 3 x minus 4 একটি ত্রিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এক্সের পাওয়ার আছে কত 3, এই জন্য এটাকে ত্রিঘাত বহুপদী সংখ্যামালা বলা হয়। এই ত্রিঘাত বহুপদী সংখ্যামালাকে আমি ধরে নিচ্ছি এফ এক্স। এই ত্রিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে যে এফ এক্সের ক্ষেত্রে এক্সের মান ধরে নিতে হবে plus minus 1, plus minus 2, plus minus 3, dot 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 dot. প্রথমে আমি ধরে নিচ্ছি এক্স ইকুয়াল টু 1। এই x equal to 1 F এক্সের f x equal to x to the power 3 plus 3 x minus 4-এ এক্সের জায়গায় এক্স ইকুয়াল টু 1 বসিয়ে দেবো। তাহলে কত হচ্ছে? F one equal to 1 to the power 3 plus 3 into 1 minus 4 equal to, তাহলে কত হচ্ছে? 1 টু the পাওয়ার 3 মানে 1 প্লাস 3 ইন্টু 1 মানে 3 মাইনাস 4। তো 1 প্লাস 3 সমান 4, 4 minus 4 equal to 0। অর্থাৎ দেখা যাচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ানের জন্য এফ এক্স এই বহুপদী ত্রিঘাত বহুপদী সংখ্যামালার মান হচ্ছে 0 হয়ে যাচ্ছে। তাহলে এক্সের যে এক্স ইকাল টু ওয়ানের জন্য তাহলে f x equal to 0 হয়ে যাচ্ছে, সেই জন্য এক্স মাইনাস ওয়ানটা এফ এক্সের একটা উৎপাদক বা ফ্যাক্টর হবে। গুণনীয়কের উপপাদ্য প্রয়োগ করে আমরা বলতে পারি তাহলে এক্স মাইনাস ওয়ানটা এফ এক্সের একটি উৎপাদক। এইবার কি করব, আমরা বহুপদী সংখ্যামালাটাকে লিখব x to the power 3 plus 3 x minus 4। এইবারে দুটো সমান চিহ্ন বসিয়ে দেবো। যে ফ্যাক্টরটা বেরিয়ে এসছে অর্থাৎ এক্স মাইনাস ওয়ান একটা ফ্যাক্টর হয়েছে, এই ফ্যাক্টরটা দ্বিতীয় সমানে আমরা সোজাসুজি বসিয়ে দেব। এবার দেখতে হবে যে এখানে এক্সের পাওয়ার 3 রয়েছে, তাহলে কত গুণ করলে, এর সঙ্গে কত গুণ করলে তাহলে x to the power 3 হবে না এক্স স্কোয়ার। এইবার এইটাকে গুণ করে দিতে হবে, এক্স স্কোয়ার ইন্টু এক্স মানে x to the power 3 minus x square এইভাবে আবার ফ্যাক্টর লিখতে হবে এক্স মাইনাস ওয়ান। দেখা যাচ্ছে বহুপদী সংখ্যামালায় এক্স স্কোয়ার নেই, তাহলে এটাকে রাখা চলবে না, এটাকে বাদ দিতে হবে। সেই জন্য এখানে এমনভাবে একটা সংখ্যা নিতে হবে যেন প্লাস এক্স স্কোয়ার হয়। তাহলে আমি প্লাস এক্স নেব, প্লাস এক্স নিলে এবার এটাকে গুণ করে দেবো, plus x square minus x। এইভাবে আবার ফ্যাক্টর এক্স মাইনাস ওয়ান লিখব। তাহলে এখানে কত রয়েছে? মাইনাস এক্স নিয়েছি, কিন্তু আছে আমার কত? Plus three x. তাহলে এখানে কত নিলে প্লাস থ্রি এক্স হবে না, এখানে তাহলে প্লাস ফোর নিয়ে নেব, তাহলে গুণ করে দেবো plus four x minus four। এখানে মাইনাস ফোর এসে গেছে, তাহলে এইখানেই আমরা স্টপ করে দেবো। এবার দেখা যাচ্ছে এক্স মাইনাস ওয়ানটা কমন রয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়ান আমরা কমন নিয়ে নেব, কমন নিয়ে নিলাম। এবার থাকছে কত? X square plus x plus four। এইভাবে তাহলে দেখা যাচ্ছে x minus one into x square plus x plus four হয়ে গেল। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এবার দেখতে হবে এই দ্বিঘাত সমীকরণটাকে আবার উৎপাদকে করা যায় কিনা। দেখা যাচ্ছে এটা আর করা যাচ্ছে না। তাহলে এইভাবে ত্রিঘাত বহুপদী সংখ্যামালার আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। সর্বোপরি মনে রাখা দরকার যে এক্স ইকাল টু ওয়ানে জিরো হয়ে গেছে, কিন্তু নাও হতে পারে, সেই জন্য এক্স ইকাল টু আবার মাইনাস ওয়ানে দিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে জিরো না হলে এক্স ইকাল টু প্লাস টু, এইভাবে এক্স ইকাল টু মাইনাস টু, এইভাবে করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না জিরো আসে। এইভাবে হচ্ছে করে যেতে হবে, করে গিয়ে এই ফ্যাক্টরটা আমরা শেষ পর্যন্ত সমাপ্ত করতে পারবো।